আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা বাসাবাড়ির জন্য তার খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি ইলেকট্রিক দোকান থেকে সরাসরি একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে থাকছে বিআরবি, বিজলি, আর আর এস কিউ সকল ধরনের কেবলসের সম্বন্ধে আমি কিছু কথা বলবো। আপনারা অবশ্যই মন দিয়ে ভিডিওটি দেখতে থাকেন। আর তার পাশাপাশি রয়েছে আমাদের এম এম কেবল। আমাদের এম এম কেবলস রয়েছে একশো বছরের গ্যারান্টি এবং কি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ারপ্রুফ করা। এই কেবল দিয়ে আপনার বাসাবাড়ি ওয়ারিংয়ের ক্ষেত্রে খুবই ভালো এবং কি গুণগত মান এবং কি তামা ছাড়া বা যদি কেবলসে যদি কেউ ভেজাল প্রমাণ দেখাতে পারে তাহলে কোম্পানির পক্ষ থেকে পাবে এক লক্ষ টাকা পুরস্কার। এগুলো সম্পূর্ণ ফায়ারপ্রুফ এবং কি পলি কেবলসের তামা দিয়ে এই মাল তৈরি করা। আপনারা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে এই মাল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের one point three R M মাত্র পনেরোশো টাকা, এক কয়েল তারের দাম মাত্র পনেরোশো টাকা। এগুলো সম্পূর্ণ তামা আর এগুলা গজে গজে লেখা থাকবে। আর আপনার বাসা বাড়ির ওয়ারিংয়ের ক্ষেত্রে এই তার হান্ড্রেড পারসেন্ট প্রযোজ্য, কারণ এই তার দিয়ে আপনি যদি বাসা ওয়ারিং করেন অবশ্যই আপনার বাসা থাকবে নিরাপদ এবং কি গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই কেবলসগুলো নিতে পারবেন। আমাদের ওয়ান পয়েন্ট থ্রি থেকে রয়েছে একবারে ষোলো আর এম তৈরি কেবলস। এই কেবলস দিয়ে আপনি যারা ষোলো আর এম কেবলস দরকার তারা হয়তো মেন লাইন বাড়ির যত মানে ফোর ফোরটি লাইনের যেই তারটা ওটা আপনারা এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। ইনশাল্লাহ আমার কাছ থেকে যদি এই কেবলসগুলো নেন অবশ্যই আপনারা কখনো প্রতারিত হবেন না, কারণ অনেক দাম, বড় বড় ব্র্যান্ডের অনেক দাম। আমাদের সাশ্রয়ী রেটে এই কেবলস আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এবং কি প্রবাসী ভাইরা যে যেখান থেকে আমাদের এই কেবলসগুলো দেখতেছেন ভিডিওর মাধ্যমে আমরা প্রতিদিনই এই ভিডিওগুলো ছাড়তেছি, অবশ্যই আপনারা ইনশাল্লাহ বিশ্বাসের সহকারে একবার যদি আমাদের এই কেবলসগুলো নেন অবশ্যই গ্যারান্টি সহকারে আমাদের এই কেবলসগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলো একবার আপনি নিয়ে দেখেন, আপনার বাসায় ব্যবহার করে দেখেন যে এগুলো ভালো কি না। এক কয়েল প্রয়োজন হলে এক কয়েল নিয়ে আপনি টেস্ট করতে পারেন। এখন আমি কেবলসের রেটগুলো বলে দিই। আমাদের ওয়ান পয়েন্ট থ্রি পনেরোশো, টু পয়েন্ট জিরো তেইশশো, ওয়ান পয়েন্ট ফাইভ সতেরোশো চল্লিশ, two point zero R M তেইশশো টাকা, two point two point five R M সাতাইশশো আশি, three point zero R M তেত্রিশশো পঞ্চাশ, ফোর পয়েন্ট জিরো তেতাল্লিশশো পঞ্চাশ, four point five R M চার হাজার নয়শো, সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ, সেভেন আর এম আট হাজার পাঁচশো, টেন আর এম বারো হাজার পাঁচশো, ষোলো আর এম সতেরো হাজার পাঁচশো। এগুলো সম্পূর্ণ তামা এবং কি ফায়ারপ্রুফ করা। যারা আমাদের কাছ থেকে বিআরবি মাল চাইতেছেন যে বিআরবি তারও দরকার, তারও আমাদের কাছ থেকে বিআরবির মাল নিতে পারবেন একদম পাইকারি রেটে। কারণ আমরা এই বিআরবি মাল অরিজিনাল বিআরবি তার আপনাদেরকে দেওয়া হবে, কারণ অনেকেই হয়তো দুই নম্বর ঢাকা বিআরবি দিয়ে থাকে, কিন্তু আমাদের কাছ থেকে একবার গ্যারান্টি সহকারে এই বিআরবির মাল নিয়ে নিয়ে যাবেন আমাদের এই মিলন ইলেকট্রিক থেকে। আমাদের লোকেশন কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দোকান নম্বর সাতষট্টি, মিলন ইলেকট্রিক। আমাদের কাছে M M cables, B R B cables, R R cables, S Q cables বিবিএস কেবল, সকল ধরনের কেবলস আমাদের কাছ থেকে একদম পাইকারি নিতে পারবেন। কিন্তু আপনার বড় বড় ব্র্যান্ডের যদি আসে এক লাখ টাকা, এই বিআরবি কেবলসে আমাদের আসবে পঁচাত্তর হইতে আপনার সত্তর হাজার টাকার মতন আসবে ইনশাল্লাহ। এই সম্পূর্ণ এই কেবলসে আপনারা পাবেন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি এবং কি ফায়ার প্রুফ করা। যদি ভেজাল প্রমাণ করতে পারে ওই মিস্ত্রি পাবে দুই লাখ টাকা আমাদের কোম্পানির পক্ষ থেকে পুরস্কার। ভাই সততা নিয়ে ব্যবসা করি, চিটারি বাটপারি করি না ইনশাল্লাহ। যারা অনলাইনে কিনতে চান অবশ্যই অর্ডার করবেন, আর যারা যে না আমি দেখে নিব তারা ইনশাল্লাহ আমাদের কাছে দোকানে আসতে হবে, আইসা দেখে তারপর নিতে হবে। দেশ এবং দেশের বাইরে থেকে যেই আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে দেখেন সব মাল বিক্রি করে খালি করে ফেলছি, অবশ্য কালকে আবার ভরা পাইবেন ইনশাল্লাহ। প্রতিদিনই ভিডিও ছাড়া হয়, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। আর নতুন একটা সুইচ আসতেছে, অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন একটি গ্যাং সুইচ আসতেছে, আমরা পরবর্তী ভিডিওতে ওই সুইচটা দেখিয়ে দিব।